বিদ্যানিকেতনের সঞ্চারী দাস, সঞ্চারী দাস তুমি আসবে, এখানে ছড়া পড়বে। এরপরে প্রস্তুত থাকবে রাজশ্রী ঘোষ এবং দেবস্মিতা প্রামাণিক। এরপরে পরে ছড়া পড়বার জন্য প্রস্তুত থাকবে। প্রথমে সঞ্চারী দাস, দেবেশ্বরী বিদ্যানিকেতন, চলে এসো। সঞ্চারী দাস প্রস্তুত থাকবে। এরপরে রাজশ্রী ঘোষ এবং দেবস্মিতা প্রামাণিক।
নমস্কার, আমি মাকলা বিদ্যানিকেতনের ছাত্রী। আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমার ছড়া এখানে মঞ্চস্থ করতে চলেছি। স্বপ্ন। সেদিন ভোরে স্বপ্ন দেখি বাজার গেছেন কাকা, পকেটেতে নিয়ে গেছেন হাজার খানেক টাকা। বাজার গিয়ে কাকা বাবুর চক্ষু চড়ক গাছ, হাজার টাকায় বিক্রি হচ্ছে একটি কাতলা মাছ। ভীষণ রেগে কাকা বাবু থলি ফেললেন ছুঁড়ে, মাছটা কিনে নিয়ে এলেন পকেটে তার ভরে। রইল পড়ে থলিখানি মাছওয়ালার পাশে। কাকা বললেন, ওই ব্যাগেতে মাছ দিও যদি কোনো রাজরাজারা আসে। নমস্কার।
নমস্কার, আমি মাকড় দেবেশ্বরী বিদ্যানিকেতন থেকে বলছি। আমি এখানে একটি ছড়া পরিবেশন করতে যাচ্ছি। রবিবারের দিনগুলো। আজ হলো রবিবার, বাড়ি থেকে বেরোবো না আর, কারণ আজ যে ছুটি। ঘুমোবো পাড়া জুটি। দেখছি স্বপ্ন বিশ্বভুবনে, মজা পাচ্ছি খুব। চাইছি আমি দিনটা আজ ভালো কাটুক। নমস্কার।
এখানে থাকা সমস্ত গুরুজনদের আমি আমার প্রণাম ও শ্রদ্ধা জানাই। আমি দেবীশ্বরী বিদ্যানিকেতনের ছাত্রী, আমি শ্রেণী ষষ্ঠতে পড়ি। আমি এখানে আমার ছড়াটি মঞ্চস্থ করতে চলেছি। মা এসেছেন, মা যে আবার এসে গেল, বাজলো ঢাক ঢোল, বলছে সবাই এবার তোরা বই খাতা সব তোল। মা এসেছেন, মা এসেছেন বছর পরে আজ, থাকবে না তো এই চার দিন পড়াশোনার কাজ। নমস্কার।
নমস্কার, আমি নায়না চৌধুরী, দেবীশ্বরী বিদ্যানিকেতনের ছাত্র, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। আমি এখানে একটি কবিতা মঞ্চস্থ করতে চলেছি। ছড়া।
ভালোবাসার ঠাকুর। হুগলি জেলার কামারপুকুর, দিনটা বুধবার, মা চন্দ্রাবলীর কোলে এলেন বিষ্ণু অবতার। গদাই নামে সবাই ডাকে, পিতা ক্ষুদিরাম, রানীমার মন্দিরে তার ছোট ঠাকুর নাম। কল্পতরু হলেন তিনি কাশীপুর উদ্যানে, ভালোবাসার ঠাকুর তিনি, সবাই তাকে শ্রীরামকৃষ্ণ নামে জানে। নমস্কার।
এবার এখানে উপস্থিত সকল গুরুজনদেরকে আমি প্রণাম এবং শ্রদ্ধা জানাই। আমি মাকড়া দেবীশ্বরী বিদ্যানিকেতন স্কুলের ছাত্রী। আমি ষষ্ঠ সপ্তম শ্রেণীতে পড়ি। আমি এখানে আমার লেখা একটি ছড়া পরিবেশন করছি। অনুকূলের প্রশ্ন। মাস্টারমশাই প্রশ্ন করেন, এক যোগ এক কত? উত্তর দিল অনুকূল, এক হয় তত। মাস্টারমশাই বলেন তাকে, দুই হয় মোট, তাড়াতাড়ি হাত পা বারো বার জোর। অনুকূল প্রশ্ন করে, দুই কেন হয়? এর উত্তর দুই হলে এক কোথায় যায়? মাস্টারমশাই বলেন তাকে, এই পড়াশোনা এক যোগ এক সমান দুই হয়, এই নিয়ম বাঁধা। নমস্কার।
নমস্কার, আমি সংহতি মণ্ডল, মাকলা দেবীশ্বরী বিদ্যানিকেতনের সপ্তম শ্রেণীর ছাত্রী। উপস্থিত সকলকে আমি প্রণাম জানিয়ে আমার লিখিত একটি কবিতা পড়ে শোনাচ্ছি। দুর্গাপুজোর আনন্দ। ঢাকি এবার পড়ল কাঠি, এবার পুজো জমজমাটি, বছর এলো আবার ঘুরে, মা দুর্গা এলো ঘরে। মাতবে এবার মানুষেরা খুশিতে সব আত্মহারা, অনেক ঠাকুর দেখা হবে, দশমীতে দুর্গা যাবে, সবার মনে দুঃখ হবে, আসছে বছর আবার হবে। নমস্কার।
আমি অনুস্মৃতি রায়, মাখলা দেবীশ্বরী বিদ্যানিকেতনের সপ্তম শ্রেণীর ছাত্রী। আজ আমি একটি আমার লিখিত ছড়া পরিবেশন করব। সরস্বতী। জ্ঞান বুদ্ধির দেবী সেজে নাম যে মা সরস্বতী, পড়াশোনা গান বাজনা হয় যে তারই দানে। মায়ের পুজোয় মজা করে হলুদ শাড়ি পরে, মাঝে গেলে কষ্ট লাগে মনের কোণে কোণে। নমস্কার।
আমি সৌমি জানা, মাকলা দেবীশ্বরী বিদ্যানিকেতনের সপ্তম শ্রেণীর ছাত্রী। এখানে অনুষ্ঠানে উপস্থিত সকল গুরুজনদের আমার তরফ থেকে প্রণাম জানাই। আমি আমার স্বরচিত ছড়াটি পাঠ করে শোনাচ্ছি। দোল। চারিদিকে আজ খুশির আমেজ, মেঘেরা পেয়েছে ছুটি, বাতাসের ভারে কৃষ্ণচূড়া খাচ্ছে যে লুটোপুটি। আজ বসন্তে মুগ্ধ কোকিল ধরেছে মিষ্ট তান, হোলির রঙে মাখবে সবাই হয়ে এখন প্রাণ। নমস্কার।
এখানে উপস্থিত সকল গুরুজনদের আমার গুরুজনদের আমার তরফ থেকে প্রণাম জানিয়ে আমি আমার কবিতাটি শেষ করছি। আমি দেবীশ্বরী বিদ্যানিকেতনের ছাত্রী সায়ন্তিকা মান্না, আমি সপ্তম শ্রেণীতে পড়ি। আমি আমার কবিতাটি আপনাদেরকে পড়ে শোনাবো। ছড়া ছড়াটি আমি আমি আপনাদের পড়ে শোনাবো। আমার বন্ধু, বন্ধু আমার, বন্ধু তোমার, সবারই কি বন্ধু থাকে? শুধাই কথা দুঃখ কষ্ট বলতে পারি তাকে। বন্ধু মানে একটু কান্না, একটু কি আর হাসি, বন্ধু হয়ে থাকবে পাশে, রইবে পাশাপাশি। নমস্কার।